নিজের দায়িত্ব এড়াতে মাত্র ৫ বছর বয়সে বাবা আমাকে ও মাকে ছেড়ে চলে গিয়েছিল। আমার আর মায়ের খরচটা নাকি তার পক্ষে চালানো সম্ভব ছিল না, তাই সে আমাদের একা ফেলে চলে যায়। মা একটা এনজিওতে চাকরি করত, তা দিয়ে যা রোজগার হতো তা দিয়ে আমার পড়াশোনা আর খাওয়া দাওয়া খরচ চালাতো। ছোট্ট একটা টিন সেটের ঘরে থাকতাম আমরা। বাবা ছেড়ে যাবার পর বাড়িওয়ালা দয়া করে তাদের পুরনো এই টিন সেটের ঘরে আমাদের আশ্রয় দিয়েছিল। কিন্তু আমার বয়স যখন ১২ বছর, মাও আমাকে একা করে চলে যায় না ফেরার দেশে। সে নিজের মুক্তি ঠিকই করে নেয়, কিন্তু আমাকে ফেলে রেখে যায় একা করে। মা মারা যাওয়ার পর খুব ভেঙে পড়েছিলাম আমি। মা ছাড়া তো আমার আর কেউ ছিল না। চিৎকার করে কেঁদেছিলাম সেদিন। কেঁদে কেঁদে মাকে অভিযোগ করেছিলাম, স্বার্থপরের মতো সে কেন আমাকে রেখে একা করে চলে গেল। তার সাথে করে তো সে আমাকেও নিয়ে যেতে পারত, কিন্তু আমার সে কান্নায় কোনো কিছুই বদলালো না। না মা ফিরে এসেছিল আর না আমাকে নিয়ে গিয়েছিল তার কাছে। এরপর বড় মামা এসে আমাকে নিয়ে যায়। মামার ওখানে থাকতে শুরু করি। মামা তো দুই ভাই বোনের সাথে আমার খুব একটা বনতো না। কোনো এক অজানা কারণে তারা আমাকে পছন্দ করতো না। আসতে যেতে তাদের কাছে কথা শুনতে হতো। মামা মামি অবশ্য কখনো কিছু বলেনি, তবে মামি যে আমাকে খুব একটা পছন্দ করতো না সেটা আমি বুঝতে পারতাম। তবে এসবের মধ্যে আমার পড়াশোনাটা মামা বন্ধ করেনি। গ্রামের একটা স্কুলে ভর্তি করে দিয়েছিল। পড়াশোনা ভালো হওয়ায় শিক্ষকরাও আমাকে অনেক সহযোগিতা করত। আমাকে তারা ফ্রিতে টিউশনি করাতো। এভাবেই কাটতে লাগলো ২ ১ ৩ করে পুরো ৫টি বছর। এখন আমার বয়স ১৭। এসএসসি পরীক্ষা শেষ হলো কিছুদিন আগে। ফলাফল প্রকাশ হয়ে গেছে। ভালো রেজাল্ট করেছি, ৪.৮০। রেজাল্ট পেয়ে খুব খুশি হয়েছিলাম। ভেবেছিলাম এবার কলেজে উঠব, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবো। আরও অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমার স্বপ্নকে ভেঙে দিয়ে মামা আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসলো। মামাকে বিয়েতে না করার সাধ্য আমার নেই। এতটা বছর তারা আমাকে খাইয়ে পড়িয়ে চলেছে, আর কতই বা তারা করবে। নিজের কাছেও খারাপ লাগে অন্যের ঘাড়ে বসে এভাবে খেতে, কিন্তু আমার যে কিছু করার নেই। তাই মামা বলাতে বিয়েতে রাজি হয়ে যায়। আমি রাজি হওয়াতে মামা যেন হাঁপ ছেড়ে বাঁচল। সে হয়তো ভেবেছিল আমি এত তাড়াতাড়ি বিয়েতে রাজি হব না। আমি রাজি হওয়ায় মামিও যেন অনেক খুশি হয়ে গেল। তাদের এই খুশি দেখে আমার ভালো লেগেছিল। মানুষগুলো তো আমার জন্য কম করলো না। সামান্য বিয়ে করাতে যদি তারা এত খুশি হয়, তাহলে আমি চোখ বন্ধ করে এই বিয়ে করে নেব। পাত্রপক্ষের সামনে মাথা নিচু করে বসে আছি। বিভিন্ন ধরনের প্রশ্ন মাথার ভেতর ঘুরছে, ভয় ভয়ও লাগছে। এই ভেবে যদি তারা আমাকে পছন্দ না করে, তাহলে তো মামা মামি খুব কষ্ট পাবেন। এইসব যখনই ভাবছিলাম তখনই কানে আসলো একজন খুব মিষ্টি করে বলছেন, মাশাল্লাহ, মেয়ে ভারী সুন্দর। তো নাম কি তোমার মা?
এক প্রশ্নে আমি আলতো কণ্ঠে উত্তর দিই, তাহিয়ান ইসলাম তাহি। বাহ ভাবি, তোমার মতো তোমার নামটাও খুব মিষ্টি। পাশ থেকে অল্প বয়সে একটা মেয়ে বলে উঠল। আমি তখনও লজ্জার ভয়ে জড়সড় হয়ে বসে আছি। আমাদের মেয়েকে খুব পছন্দ হয়েছে ভাইজান। আপনাদের যদি আমাদের ছেলে পছন্দ হয়ে থাকে এবং আর কোনো আপত্তি না থাকে, তাহলে আমরা আজই মেয়েকে নিজেদের ঘরে তুলে নিতাম। ঘরের লক্ষ্মী ঘরে তুলতে বেশি দেরি করতে চায় না। এমন কথা শুনে আমি আস্তে করে মাথা তুলে সামনের দিকে তাকালাম। দেখলাম মাঝ বয়সে একজন সুন্দরী মহিলা বসে আছেন। মিষ্টি করে হেসে তিনি মামার সাথে কথা বলছেন বিয়ের ব্যাপারে। মনে মনে ভাবলাম, এটাই বুঝি আমার শাশুড়ি। কয়েক সেকেন্ডের মধ্যে মাথা আবার নিচু করে নিলাম। এভাবে তাকিয়ে থাকতে দেখে তারা কি মনে করবে তাই ভেবে। ছেলেকে আর নতুন করে কি দেখবো আপা, রাহাতকে তো আমরা আগে থেকেই চিনি, আমাদের ওকে এমনিতেই পছন্দ, নতুন করে আর দেখতে হবে না। আর বিয়েতেও আমাদের কোনো আপত্তি নেই। এখন থেকে তাই আপনাদের মেয়ে, আপনাদের যখন ইচ্ছে তখনই নিয়ে যেতে পারেন। আপনারা চাইলে আজই বিয়েটা হোক, আমাদের এতে কোনো আপত্তি নেই। মামার এমন উত্তরে তারা সবাই সন্তুষ্ট হলেন। ছেলে যেহেতু তাদের সাথে আসেনি, তাই ঘণ্টা খানেক অপেক্ষা করতে হলো। অবশেষে পাত্র কাজীসহ আরও দুই তিনজন ব্যক্তি এসে হাজির হলেন। প্রায় রাত তখন ৮টার দিকে আমাদের বিয়ে হয়ে যায়। তবে এখনও আমি আমার স্বামীকে দেখিনি, দেখার সুযোগটা হয়ে ওঠেনি। তবে মামির মুখে শুনেছি সে দেখতে নাকি যথেষ্ট সুদর্শন। মামি এটাও বলেছে আমার বিয়ে খুব ধনী পরিবারে হয়েছে। হ্যাঁ, সেদিন আমি যখন স্কুলে যাচ্ছিলাম তখন রাস্তায় আমার শাশুড়ি মা আমাকে দেখেছিলেন। তখনই নাকি তার অনেক পছন্দ হয়েছিল আমাকে। এরপর খোঁজ খবর নিয়ে জানতে পারে আমার ব্যাপারে। তারপরে সে নিজে বিয়ের প্রস্তাব নিয়ে আসেন মামার কাছে। বাকিটা তো আপনারা জানেন। রাত 10টার দিকে খাওয়া দাওয়া শেষে আমার শাশুড়ি আমাকে বলে রেডি হয়ে নেওয়ার জন্য। আজই তারা আমাকে নিয়ে যেতে চান। মামা তাদের সবাইকে অনেক রিকোয়েস্ট করে আজ রাতটা থেকে যাওয়ার জন্য, কিন্তু তারা থাকতে পারবে না। রাহাত মানে আমার স্বামী, তিনি আর্মি অফিসার। আজ বিয়ের জন্য সে একদিনের ছুটি নিয়েছিল। যেহেতু এখান থেকে শহরে যেতে হবে আমাদের, সেহেতু প্রায় 7-8 ঘন্টা জার্নি করতে হবে, তাই তারা এই রাতে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মামাও এখানে আর কিছু বলতে পারেন না। তবে আমি চলে আসার সময় মামা আমাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলেন। মামির চোখেও আমি প্রথমবার নিজের জন্য পানি দেখেছিলাম। একদিন তার কাছে থাকায় হয়তো মায়া জন্মে নিয়েছিল। মামা মামিকে সালাম করে তাদের থেকে বিদায় নিয়ে আমি রওনা দিই নিজের নতুন গন্তব্যে। গাড়িতে বসে আছি, পাশে আমার সদ্য বিবাহিত স্বামী ড্রাইভ করছেন। এই গাড়িতে শুধুমাত্র আমরা দুইজনে আছি, বাকিরা অন্য একটা গাড়িতে করে আসছেন। আমার খুব আফসোস হচ্ছে, কারণ আমি এখনও আমার বিয়ে করা বরের মুখ দেখতে পাইনি। আর চোখে তাকিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু অন্ধকারে ঠিকভাবে কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ করেই রাহাত গাড়ির ভেতর লাইট অন করে দিল।
আমাকে দেখতে চাইছো সেটা আমাকে বললেই হতো, তাহলে আগেই লাইট অন করে দিতাম। হঠাৎ এহেন কথায় আমি হতভম্ব হয়ে গেলাম। হাতে নাতে এভাবে ধরা পড়ে যাব কোনোভাবেই বুঝতে পারিনি। লজ্জায় মাথা কাটা গেল। লোকটা কি করে বুঝলো যে আমি তাকে আর চোখে দেখছিলাম? অন্ধকারের জন্য আমি তো দেখতে পাইনি তাকে, তাহলে সে কি করে দেখলো আমি তাকে দেখছিলাম? নিস্তব্ধ রাতে দুজন মানব মানবী পাশে পাশে বসে আছি, কিন্তু কারো মুখে কোনো কথা নেই। দুজনের মনে দুজনকে জানার জন্য রয়েছে ব্যাকুলতা, তবে কেউই আগ বাড়িয়ে কথা বলার সাহস পাচ্ছে না। এতক্ষণ রাহাতের পাশে বসে থাকায় বুঝতে পারলাম লোকটা বেশ গম্ভীর, কথা কম বলে। তবে এখন তো তার উচিত একটু কথা বলা, নয়তো আমরা পরিচিত হব কি করে। আমার খুব ইচ্ছে হচ্ছে লোকটার সম্পর্কে জানতে, তবে লজ্জা আর জড়তার জন্য বলতে পারছি না। নীরবতা ভেঙে হঠাৎ করে রাহাত গম্ভীর কণ্ঠে বলে উঠল, তো পিচ্ছি, কি নাম তোমার? আমি জানালার দিকে মুখ করে বসেছিলাম। হঠাৎ করেই তার এরূপ কথায় আমি তার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালাম। গাড়ির ভেতর আলো থাকায় তার মুখখানি এবার আমি স্পষ্ট দেখতে পেলাম। তাকে দেখে অটোমেটিক্যালি আমার মুখটা হাঁ হয়ে গেল। লোকটা সত্যি ভয়ানক সুন্দর, কিন্তু বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারলাম না রাহাতের কথা শুনে। আমাকে দেখার জন্য অনেক সময় পাবে, বরটা তোমারই, কেউ নিয়ে যাচ্ছে না। আপাতত আমি যা কোয়েশ্চেন করছি তার অ্যান্সার দাও। আবারও লজ্জায় মিইয়ে গেলাম। লোকটা কথায় কথায় শুধু লজ্জা দেয়, মান সম্মান পুরাই ফালুদা হয়ে গেল। তবে লোকটা আমায় পিচ্চি কেন বলল? আমি যদি পিচ্চি হয়ে থাকি তবে সে আমায় বিয়ে কেন করলো? ভাই, মনে মনে বললাম, কিন্তু কথাগুলো বাইরে প্রকাশ করতে পারলাম না। জানলার দিকে মুখ করে নিচু স্বরে উত্তর দিলাম, তাহিয়ান ইসলাম তাহি আমার নাম। আর আমার তার এই প্রশ্নের উত্তর কি দিব বুঝতে পারছি না। আসলে তার নামটা তো আমার ঠিকভাবে শোনা হয়নি, শাশুড়ির মুখে শুনেছিলাম একবার রাহাত নামটা, তাই সেটাই বলে দিলাম রাহাত। সে গাড়ি চালাতে চালাতেই প্রশ্ন করলো পুরো নাম। তার পুরো নাম তো আমি জানি না, তাই কোনো প্রকার কথা ছাড়াই চুপচাপ বসে থাকলাম। কিছু মুহূর্ত অতিবাহিত হতে সে নিজে থেকেই বলল, রাফিদ আবরার আমার পুরো নাম, রাহাত নিকনেম। নামটা বেশ সুন্দর, অবশ্য লোকটাও অনেক সুন্দর, কিন্তু খুব মুডি। আচ্ছা, ডিফেন্সের লোকরা কি এমনই হয়, গম্ভীর গম্ভীর টাইপের? পরক্ষণেই রাহাত আবারও গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, বয়স কত তোমার? তার দিকে একবার তাকিয়ে আবার মাথা নিচু করে নিলাম। 17 চলছে, তবে কিছুদিনের মধ্যেই 18 হয়ে যাবে। লোকটা এবার একটু শব্দ করে হাসলো। আমার রাগ হলো, এখানে হাসার কি হলো? আমি কি হাসার কিছু বলেছি? কিছুটা রাগ নিয়ে ফিরলাম তার দিকে, কিন্তু পরক্ষণেই তার বাঁকা দাঁতের হাসি দেখে থমকে গেলাম। লোকটা কত সুন্দর করে হাসে, তার এই বাঁকা দাঁতের হাসি দেখে কত মেয়ে যে দেওয়ানা হয়েছে কে জানে। আমি চেয়েও চোখ সরাতে পারলাম না। হাসিটাও একটা আর্ট, সবাই সুন্দর করে হাসতে পারে না।
তার হাসি এত সুন্দর হয়েও সে কেন এমন গম্ভীর হয়ে থাকে? আমি যদি তার মতো এমন সুন্দর হাসির অধিকারী হতাম তাহলে তো আমি সবসময় হাসিতেই থাকতাম। রাতে আর কোনো কথা হলো না তার সাথে আমার। তাকে দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম নিজেও বুঝতে পারিনি। যখন আমার ঘুম ভাঙে তখন প্রায় ভোর হয়ে এসেছে। গাড়িটা তখন রাস্তার এক সাইডে দাঁড় করানো ছিল। আমি পাশে তাকিয়ে দেখি রাহাতও ক্লান্ত হয়ে ঘুমিয়ে আছে। হয়তো সারা রাত জার্নির কারণে টায়ার্ড লাগছিল, তাই ঘুমিয়ে পড়েছে। আমিও আর তাকে জাগালাম না। কিছুক্ষণ নিষ্পলক তার ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে থাকলাম। রাতে লোকটাকে যতটা সুন্দর লাগছিল, দিনের এই মিষ্টি আলোতে তাকে আরও বেশি আকর্ষণীয় লাগছে। আমার তো ভাবতেই অবাক লাগে যে লোকটি আমার, লোকটি একান্তই আমার নিজস্ব। চারদিকে ভোরের আলো ফুটে গিয়েছে। দেখলাম গাড়িটা এমন এক জায়গায় দাঁড় করানো যেখানে চারপাশে গাছপালা ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। দূরদিগন্তেও কোনো দোকানপাট আছে কিনা সন্দেহ। এভাবে একা বসে থাকতে ভালো লাগছিল না, তাই আস্তে করে সিট বেল্টটা খুলে গাড়ির দরজা খুলে বাইরে বের হলাম। গাড়ি থেকে বের হতে মনটা বেশ ফুরফুরে হয়ে গেল। সকালের স্নিগ্ধ বাতাস ছুঁয়ে দিয়ে যাচ্ছে চোখে মুখে। চোখ বন্ধ করে প্রাণ ভরে নিঃশ্বাস নিলাম। হঠাৎ মনে হলো আমার পাশে কেউ দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি পাশে ফিরে তাকালাম। তাকাতে দেখতে পেলাম রাহাত আমার পাশে দাঁড়িয়ে দূর পানে দৃষ্টি নিবদ্ধ রেখেছেন। কিছুক্ষণ নীরবে কেটে যাওয়ার পর তিনি গাড়ির দিকে যেতে যেতে আমাকে বললেন গাড়িতে উঠে বসতে। আমিও চুপচাপ গাড়িতে উঠে বসলাম। আমরা যখন পৌঁছালাম তখন প্রায় 10টা বাজে। বাড়ির গেটের সামনে গাড়ি দাঁড়াতে ভেতর থেকে আমার বয়সী দুটো মেয়ে ছুটে আসলো। বাড়িটা দেখতে ছোটোখাটো একটা রাজপ্রাসাদের মতো। পরিধি যদিও খুব বেশি না, তবুও রাজপ্রাসাদের থেকে কোনো অংশে কম না। বাড়ির সামনের ফাঁকা জায়গাগুলোতে বেশ কিছু ফুল গাছ রয়েছে। আমার শাশুড়ি মা এবং বাকি সবাই আমাদের অনেক আগেই পৌঁছে গিয়েছিলেন। ভেতরে ঢুকতে আমার শাশুড়ি মা রাইমাকে দিয়ে আমাকে রাহাতের রুমে পাঠিয়ে দিল ফ্রেশ হয়ে নেওয়ার জন্য। রাইমা হচ্ছে আমার একমাত্র ননদিনী। মেয়েটা বেশ মিশুক, কাল থেকে ভাবি ভাবি করে মাথা খারাপ করে দিচ্ছে। অবশ্য অল্প সময়ের ভিতর খুব ভালো সম্পর্ক হয়ে গেছে আমাদের। রাইমা আমার থেকে বয়সে বড় হলেও সম্পর্কে ছোট, যে কারণে সে আমাকে ভাবি বলে ডাকলেও আমি তার নাম ধরে ডাকতে পারি না, আপু বলেই ডাকি। রাহাতের রুমটা বেশ গোছালো। মাঝারি সাইজের রুমটাতে একটা আলিশান বেড, বেড সাইড ছোট্ট একটা টেবিল, টেবিলটার ওপরে রাহাতের ছোট্ট একটা হাস্য উজ্জ্বল ফটো ফ্রেম রয়েছে। গোলাপি রঙের দেওয়ালে বেশ কিছু ওয়ালমেট দেখা যাচ্ছে। এক সাইডে একটা বুক সেলফ রয়েছে, ঠিক তার পাশে সোফা ও টি টেবিল। তার বরাবর সামনেই রয়েছে কাবার্ড ও ড্রেসিং টেবিল। রুমের বাঁ দিক থেকে রয়েছে ওয়াশরুম এবং আমার সবচেয়ে ভালো লাগলো ঠিক রাস্তা সংলগ্ন রয়েছে একটা বারান্দা। বারান্দা বেশ বড়। বারান্দায় একটা বেতের সোফা ছাড়া আর কিছুই চোখে পড়লো না। মনে মনে ভাবলাম এখানে বেশ কিছু ফুলের গাছ রাখবো, তাহলে বেশ লাগবে বারান্দাটা।
এতপর রুমে চলে আসলাম। রাতে যদিও গাড়িতে ঘুমিয়েছিলাম, কিন্তু তবুও ঘুমটা ভালো হয়নি, যে কারণে ভেবে নিলাম ফ্রেশ হয়ে একটা সুন্দর ঘুম দিব। আমার যখন ঘুম ভাঙলো তখন দুপুর হয়ে গেছে। আড়মোড়া ভেঙে উঠে বসে ঘড়ির দিকে তাকিয়ে তো চোখ আমার ছানা বড়া। দুপুর 2টো বাজে, মানে এতক্ষণ আমি ঘুমিয়ে আছি। বাড়ির মানুষগুলো কি ভাবছে আল্লাহই ভালো জানে। আমি শিওর এরা বলবে বউ আমাদের ঘুম কাতুরে, একদম অলস প্রকৃতির, এইসবই ভাববে। এসব বিড়বিড় করতে করতেই বেড থেকে নেমে ওয়াশরুমের দিকে গেলাম, কিন্তু ওয়াশরুম ভেতর থেকে বন্ধ। তার মানে ভেতরে কেউ আছে, পানি পড়ার শব্দ আসছে। তখন মনে পড়ল, হ্যাঁ রাহাত হতে পারে, সে তো সকালে আমাকে নামিয়ে দিয়ে চলে গেছিল, আর কখন ফিরল আমি কিছুই জানি না। আমার এখন নিজের ওপরই রাগ লাগছে। মনে মনে নিজেকে বেশ কিছু গালি দিয়ে শাসাতে লাগলাম। কেন ঘুমাতে গেলাম আমি? একটু না ঘুমালে কি এমন হতো, মরে তো আর যেতাম না। কিন্তু এখন যে মানুষগুলো আমাকে অলস ভাববে, এই ক্ষতিপূরণ আমি কিভাবে করব। এসবই ভাবছিলাম আর আমার রুমের ভেতর পায়চারি করছিলাম। তখনই ওয়াশরুমের দরজা খুলে রাহাত বের হয়ে আসলো। পরনে তার সাদা কালো চেকের ট্রাউজার, গায়ে ব্ল্যাক গেঞ্জি, এক হাতে টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে বের হচ্ছে, অন্য হাতে তার সদ্য গোসল করে ধোয়া জামা কাপড়। নাকে বিন্দু বিন্দু পানির ফোঁটাগুলো মুক্তোর মতো জ্বলছে। আমি তাড়াতাড়ি চোখ সরিয়ে নিলাম। এই লোকের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে আমার চোখ ঝলসে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি অন্ধ হওয়ার কোনো ইচ্ছে আমার নেই। রাহাত আমার দিকে একবার তাকিয়ে হেঁটে বারান্দায় চলে গেল। ভাব দেখে বাঁচি না, যত সব। আমাকে যেন তার চোখেই পড়ে না। হতে পারে আমি তার মতো সাদা ইঁদুর না, কিন্তু শ্যামলার ভেতরে যথেষ্ট রূপবতী আমি। আমার পেছনে অনেক ছেলে লাইন দিয়েছে, কিন্তু আমি পাত্তা দিইনি। আর এই ব্যাটা আমাকে মোটেই দাম দিচ্ছে না। তার যাওয়ার পানে তাকিয়ে একটা মুখ ভেঙচি দিয়ে লাগেজ খুলে নিজের পরার জন্য একটা শাড়ি নিয়ে আমিও ঢুকে গেলাম ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য। ড্রয়িং রুমের সোফার ওপর গুটিসুটি হয়ে বসে আছি মাথা নিচু করে। আমার সামনেই বসে আছে যমদূত, মানে রাহাতের দাদি রাজিয়া বেগম। তিনি তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আমাকে পর্যবেক্ষণ করে চলেছেন, আর তার এমন চাহনি দেখে আমার প্রাণ যায় যায় অবস্থা। আমার শাশুড়ি মা আগেই বলে রেখেছেন, এই ঘ্যাটা মহিলা আমাকে যাই জিজ্ঞেস করুক আমি যেন ঠান্ডা মাথায় উত্তর দিই, নয়তো পাটায় পিষে ফেলবে আমাকে। রাজিয়া বেগম এই পরিবারের খুবই সম্মানীয় একজন, তা এদের কার্যকলাপে বুঝতে পারছি। মহিলাটির বয়স 70-এর কোঠায় হলেও ঝাঁঝে ভরা। তোমার মায় মরছে কয়দিন হইল? রাজিয়া বেগম শর্তা দিয়ে সুপারি কাটতে কাটতে আমাকে প্রশ্ন করল। আমি যথাসম্ভব মুখে হাসি রেখে উত্তর দেওয়ার চেষ্টা করলাম, প্রায় 5.5 বছর হলো। তা নাতবউ, শুনলাম তোমার বাপে নাকি তোমাগো ছায়রা চইলা গেছিল। তোমার মার কি চারিত্রিক কোনো দোষ টোষ ছিল? এমনি এমনি তো আর বেটা মানুষ তার বউ মাইয়া থুইয়া চইলা যায় না। দাদি কিছু ঠেস দিয়ে কথাগুলো আমাকে বলল। মায়ের নামে এমন কথা আমি সহ্য করতে পারলাম না। চোখ বেয়ে অনর্গল পানি ঝরতে লাগলো।
আমার শাশুড়ি মা আমার দিকে অসহায় মুখ করে তাকালো। এতপর রাজিয়া বেগমকে কিছুটা অনুরোধের সুরে বলল, মা, এগুলো না বললেই কি নয়? মেয়েটা সবে বাড়িতে এলো, এখনই কি এসব বলার খুব দরকার? শাশুড় মায়ের কথার পিঠে রাজিয়া বেগম কিছু বলবেন, ঠিক তখনই রাহাত সিঁড়ি দিয়ে নামতে নামতে দাদিকে উদ্দেশ্য করে বলে, কি হয়েছে দাদি? আমার বউকে সামনে বসিয়ে জেরা পর্ব চালাচ্ছ নাকি? রাহাতের কথাতে দাদি যেন দমে গেল। এই পরিবারে রাহাতকে শুধু দাদি মেনে চলে। এই একজনই শুধু দাদির ওপর কথা বলতে পারে, বাকি কেউ তার ওপর আ উ করতে পারে না। তার কথার ওপর কেউ কথা বলতে গেলে সে ব্যক্তির সম্মান সে পানির সাথে ধুয়ে দেয়। নিজের সম্মান হারানোর ভয়ে সহজে কেউ তার কথার বিপরীতে যায় না। রাহাতের ক্ষেত্রে শুধু ভিন্ন। রাজিয়া বেগম নিজেই রাহাতকে খুব ভয় পান। সবার সামনে বাঘ হলেও রাহাতের সামনে ভেজা বেড়াল সে। রাহাতকে দেখে আমার শাশুড়ি স্বস্তির নিঃশ্বাস ফেলল। রাহাতকে চোখের ইশারায় কিছু একটা বলতেই রাহাত আমাকে নিজের রুমে চলে যেতে বলল। আমি এতক্ষণ এমন একটা সুযোগের অপেক্ষায় ছিলাম। রাহাত বলা মাত্রই আমি সেখান থেকে আস্তে আস্তে নিজের রুমের দিকে অগ্রসর হলাম। মনে মনে হাজারখানি ধন্যবাদ দিলাম রাহাতকে এই সময়ে এসে আমাকে বাঁচিয়ে নেওয়ার জন্য। আজ পুরো দিনটা নিজের ঘরেই কাটিয়ে দিয়েছি। মাঝে মধ্যে রাহাতের বিভিন্ন কাজিনরা এসেছিল, তাদের সাথে টুকটাক কথা বলেছি। এখন প্রায় ৯টা বাজে, কিন্তু রাহাত এখনও ফেরেনি। আজ দিনটা তার ছুটি ছিল, দুপুরে খেয়ে বাইরে বের হয়েছেন, এখনও তিনি ফেরেননি। রুমের মধ্যে পায়চারি করে চলছি, সময় মোটে যেতেই চাচ্ছে না। সময় কাটানোর মতো কিছু নেই। আমার নিজস্ব কোনো ফোন নেই। একটা ফোন থাকলে অন্তত গেম খেলে সময় পার করতে পারতাম। আপার রুমে কোনো টিভিও নেই, ড্রয়িং রুমে শুধু টিভি। কিন্তু নতুন বউ হয়ে ড্রয়িং রুমে বসে টিভি দেখাটা বেমানান। তাই আপাতত রুমের ভেতর পায়চারি করে সময় পার করার চেষ্টা চালাচ্ছি। ১০টা নাগাদ রাহাত ফিরে আসে। রুমে এসে কোনো কথা ছাড়াই ছোট্ট একটা ব্যাগ আমার হাতে তুলে দেয়। ব্যাগটা নিয়ে আমি তার দিকে তাকিয়ে কৌতূহল নিয়ে জানতে চাই, এর ভেতর কি আছে। প্রতি উত্তরে সে আমাকে ব্যাগটা খুলে দেখার জন্য বলে। ব্যাগটা খুলতেই তার ভেতর একটা মোবাইলের বক্স পায়। তার মানে সে আমার জন্য মোবাইল কিনে নিয়ে এসেছেন। অনেকটা খুশি হয় এই ভেবে যে এখন আমারও একটা ফোন আছে। ফোন হাতে নিয়ে সামনে তাকায় রাহাতকে ধন্যবাদ দেওয়ার জন্য, কিন্তু ততক্ষণে রাহাত আমার সামনে থেকে ফ্রেশ হতে চলে গেছেন।